নারী পুরুষের সাড়া পেয়েছি স্বতঃস্ফূর্তভাবে। তারা অন্তত যতদূর আসলাম প্রত্যেকেই প্রায় বাড়ি থেকে বের হয়ে আমাদের সালামের জবাব দিয়েছে। আমরা আশা করছি এইভাবে আমরা যেতে পারলে আগামীতে নির্বাচনে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে।
ইনশাআল্লাহ।
আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনারা যে ৮ দল সমমনা ইসলামী যে ৮ দল একটা যুগপৎ আন্দোলনে রয়েছেন, গতকালকেও আপনাদের প্রোগ্রাম আমরা দেখেছি, এখান থেকে আপনাদের ঘোষণা এসেছে যে এই নভেম্বরের মধ্যে যদি গণভোট না হয় তাহলে ইলেকশন হবে না। এই ব্যাপারে কি অবস্থানে আপনারা শেষ পর্যন্ত আছেন বা শেষ পর্যন্ত কোন অবস্থানে থাকবেন? আপনারা যেহেতু নির্বাচনী প্রচারণাতেও আছেন পাশাপাশি।
আমার ওই প্রথম প্রশ্নের জবাবে আমি দোয়া চাচ্ছি এবং সবার সমর্থন চাচ্ছি আগামীতে যেন আল্লাহ দাঁড়িপাল্লাকে সংসদে পাঠায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তাই আমাদের যে ৫ দফা দাবি ছিল, ৮ দল মিলে আমরা এখন যুগপৎ আন্দোলনে আছি রাজপথে। আশা করছি মেনে নেবে, যারা দায়িত্বে আছে তাদের শুভবুদ্ধির উদয় হবে। কারণ এতগুলো মানুষের সেন্টিমেন্ট না বুঝলে তো দায়িত্বে থাকা আপনার ঠিক না। সুতরাং আমরা জানি ওনারা মেনে নেবে, না মেনে নিলে পরের অবস্থা দেখবো ইনশাল্লাহ, এখনই বলা হচ্ছে না। ঠিক আছে।
আরেকটা প্রশ্ন যে ইতিপূর্বে আমরা মোটরসাইকেল র‍্যালি দেখেছি, কিন্তু আজকের যে র্যালিটি সম্পূর্ণ ব্যতিক্রম। কেমন আশা করছেন এই দীর্ঘ লাইনটি কত কিলোমিটার লম্বা হতে পারে?
আমরা ৪,০০০-এর মতো মোটরসাইকেলের কথা বলেছিলাম, কিন্তু এখন শুনলাম প্রায় ৬,০০০ পার হয়ে গেছে, ৬,০০০ প্লাস, এবং ১০ থেকে ১১ কিলোমিটার, ১০-১১ কিলোমিটার প্রায় মানুষ মোটরসাইকেলেই। আমার মনে হয় এক লাইন করে যদি আসতাম তো আমার অন্তত এক ৫০ কিলোমিটার হয়ে যেত। এত বড় বিশাল র‍্যালি অন্তত কুষ্টিয়া জেলায় এর আগে আমরা দেখিনি। আর এবার মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে আশা করছি ইনশাল্লাহ দাঁড়িপাল্লা সামনে বিজয় হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।